Wbcs ভূগোল ও সাধারণ জিকে হিসেবে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা সম্পর্কে জানা খুবই জরুরি এবং আজকে আমরা পুরুলিয়া জেলা সম্পর্কে জানব। প্রতিটি জেলা থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন পরীক্ষায় খুঁটিনাটি প্রশ্ন করা হয়। আজ যে জেলাটি সম্পর্কে আমরা জানব সেটি হলো পুরুলিয়া জেলা। পুরুলিয়ার স্থানীয় নাম পুরুলে। 1971 সালে সার্ভে অফ ইন্ডিয়ার মানচিত্রে পুরুলিয়ার বানানের সাথে নামের সঙ্গতি রেখে জেলাটির নামকরণ করা হয় পুরুলিয়া। পুরুলিয়ার পূর্ব নাম ছিল মানভূম। এই মানভূম বিহারের ছোটনাগপুর বিভাগের অন্তর্ভুক্ত ছিল। 1838 সালে মানভূম জেলার সদর শহর হয় পুরুলিয়া, কিন্তু তার আগে পর্যন্ত পুরুলিয়া ছিল একটি ছোট্ট গ্রাম। পশ্চিমবঙ্গের পশ্চিম প্রান্তে পুরুলিয়া জেলা হলো বর্ধমান বিভাগের একটি অন্যতম জেলা। পুরুলিয়া জেলার সদর শহর হলো পুরুলিয়া। মহকুমা আছে 3টি, থানা আছে 22টি। পুরুলিয়া জেলায় ব্লক সংখ্যা 20টি, পঞ্চায়েত সমিতির সংখ্যা 20টি। জনসংখ্যার ঘনত্ব 2011 সাল অনুযায়ী প্রতি বর্গ কিলোমিটারে 468 জন মানুষ বসবাস করে। পুরুলিয়া জেলার উত্তর, দক্ষিণ ও পশ্চিমে ঝাড়খণ্ড রাজ্য, দক্ষিণ পশ্চিমে মেদিনীপুর জেলা, পূর্বে বাঁকুড়া জেলা ও বর্ধমান জেলা অবস্থিত। আয়তন, এই জেলার মোট আয়তন 6259 বর্গ কিলোমিটার। পুরুলিয়া জেলার ভূমিরূপ। পুরুলিয়া জেলার ভূপ্রকৃতি ছোটনাগপুর মালভূমির পূর্ব দিক থেকে ভগ্ন হয়ে অবশিষ্ট অংশ গঠিত। এই অঞ্চলের ভূমি গ্রানাইট ও নাইসের মতো প্রাচীন আগ্নেয় শিলা দ্বারা গঠিত। এখানে কিছু কিছু জায়গায় কঠিন শিলায় গঠিত উঁচু পাহাড় দেখা যায়, যেমন পুরুলিয়া জেলার অযোধ্যা, বাঘমুন্ডি, পাঞ্চেত, পরশ পাহাড়, জয়ন্তী, গুরুমা পাহাড় ইত্যাদি। অযোধ্যা পাহাড়ের গরগাবুরু শৃঙ্গ এই মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ। নদ নদী। পুরুলিয়া জেলার তিনটি প্রধান নদীর উৎপত্তি স্থল আছে। এরা হলো কংসাবতী, কাঁসাই, দ্বারকেশ্বর বা ধলকিশোর এবং শিলাবতী বা শিলাই। তবে পুরুলিয়া জেলা সদর শহর কংসাবতী বা কাঁসাই নদীর ওপর অবস্থিত।
সাঁওতালডিহি থেকে পাঞ্চেত জলাধার পর্যন্ত দামোদর ঝাড়খণ্ড রাজ্যের সঙ্গে পুরুলিয়ার সীমানা চিহ্নিত করেছে। জেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ নদী কাঁসাইয়ের জন্ম হয়েছে ঝালদা থানার জাবর পাহাড়ে। জেলার 3/5 এলাকা এই নদীর জলে ধৌত। এখানকার নদীগুলিতে বর্ষাকালে ফ্লাশ ফ্লাড বা হড়কা বান দেখা যায়। সতর্কভাবে নদীতে স্নান না করলে হঠাৎ বান এসে মানুষকে জলের তলায় নিয়ে যেতে পারে। জলবায়ু। পুরুলিয়া জেলার জলবায়ু চরম ভাবাপন্ন। গ্রীষ্মকালে প্রচণ্ড গরম এবং শীতকালে প্রচণ্ড ঠান্ডা অনুভূত হয়। গ্রীষ্মকালে গড় তাপমাত্রা থাকে 38 ডিগ্রি সেলসিয়াস এবং মে মাসের মাঝামাঝি সময়ে এই তাপ বেড়ে যায় 48 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। শীতকালে তাপমাত্রা 13 ডিগ্রি সেলসিয়াস এবং বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ 110 থেকে 130 সেন্টিমিটারের মতো। তবে পশ্চিমবঙ্গের সবচেয়ে উষ্ণতম স্থান হলো তোরাং গ্রাম, ঝালদা ব্লকে অবস্থিত, যেটি পুরুলিয়া জেলায় অবস্থিত। পুরুলিয়া জেলার ঝালদা ব্লকের তোরাং গ্রাম হলো পশ্চিমবঙ্গের সবচেয়ে উষ্ণতম স্থান এবং এই পুরুলিয়া জেলা হলো প্রাচীনতম জেলা। পশ্চিমবঙ্গের প্রাচীনতম জেলার নাম পুরুলিয়া। মৃত্তিকা। এই জেলার লাল রঙের অনুর্বর ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায়। এই মাটিতে কাঁকর লোহার পরিমাণ বেশি থাকলেও জৈব পদার্থের পরিমাণ খুবই কম। মাটিতে কাদার ভাগ কম থাকায় এই মাটির জলধারণ ক্ষমতাও খুব কম। স্বাভাবিক উদ্ভিদ। পুরুলিয়া জেলায় পর্ণমোচী প্রকৃতির স্বাভাবিক উদ্ভিদ দেখা যায়, যেমন পাঞ্চেত, অযোধ্যা, দলমা, বাঘমুন্ডির উঁচু ভূমিতে পুরুলিয়ার অরণ্য অঞ্চল সীমাবদ্ধ। এছাড়া কিছু কিছু অরণ্য বিক্ষিপ্ত আকারে দেখা যায়, যেমন শিলাই, দ্বারকেশ্বর, কাঁসাই এবং আরকুমা উপত্যকায়। এই অরণ্যগুলোতে শাল গাছের প্রাধান্য দেখা যায়। এছাড়া শিমুল, মহুয়া, হলুদ, বাবলা, পলাশ, কেন্দু, কুল, কুসুম ইত্যাদি এই অঞ্চলের স্বাভাবিক উদ্ভিদ। অরণ্যাঞ্চল 12% অরণ্যাঞ্চল দেখা যায়। খনিজ সম্পদ। পুরুলিয়া জেলার রানীপুর, হীরাখুন, ভামুরিয়া প্রভৃতি অঞ্চলে কয়লা তোলা হয়। এছাড়া এই জেলার ঝালদাতে চুনাপাথর, মালতিতে ফায়ার ক্লে, বলরামপুরে কোয়ার্টজাইট পাওয়া যায়। রঘুনাথপুর, ধুতারে, ঝালদাতে, কালাঝোড়ে চীনামাটিও পাওয়া যায়। কৃষি। এই জেলার মাটি যেহেতু ল্যাটেরাইট বা ইট বা পাথরের মতো শক্ত প্রকৃতির, তাই এই মাটিতে বেশি চাষ হয় না। তবে বিক্ষিপ্ত আকারে যে সমস্ত কৃষিকাজগুলো দেখা যায় এই জেলায়, সেগুলি হলো ধান, গম, ভুট্টা, ডাল, আখ, চীনামাটি, চীনাবাদাম, আলু, আদা, তুঁত প্রভৃতির চাষ হয়ে থাকে। বর্তমানে অযোধ্যা পাহাড়ে ধাপ কেটে চা চাষ করার পদ্ধতি চলছে। শিল্প: খনি থেকে কয়লা উত্তোলন ছাড়া বড় শিল্প এই জেলায় আর কিছু নেই। জেলার উত্তর পূর্বে এই কয়লা খনি অবস্থিত। সাঁওতালডিহি তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে 3 কিলোমিটার দূরে ভজডিতে কয়লা ওয়াশারি প্লান্ট আছে। এখান থেকে ধোঁয়া কয়লা Tata Iron and Steel Co এবং রাউরকেলা স্টিল প্লান্ট চলে যায়। ক্ষুদ্র শিল্পের মধ্যে লাক্ষা শিল্প খুবই প্রাচীন। এই শিল্প পদ্ধতির মধ্যে বাঘমুন্ডি, ঝালদা, মানবাজার, রঘুনাথপুর অঞ্চলে এই শিল্প কেন্দ্রীভূত হয়েছে লাক্ষা চাষের জন্য। ঝালদা অঞ্চলে চাষের যন্ত্রপাতি, ছুরি, কাঁচি, আগ্নেয়াস্ত্র তৈরির অসংগঠিত শিল্পগুলির কিছুটা উন্নতি হয়েছে। পুরুলিয়ার বিখ্যাত ছৌ নাচের মুখোশ তৈরির পাড়া আরসা, ঝালদা 4 নম্বর ব্লক এবং সাঁতুড়ি অঞ্চলে হয়। এই জেলার প্রতিটি থানাতে বিড়ি তৈরি হয়। এই জেলার অধিবাসীদের মধ্যে সাঁওতাল, বীরহড়, লোধা, মুন্ডা, ওরাও প্রভৃতি উপজাতির বসবাসও চোখে পড়ে। দর্শনীয় স্থান: পুরুলিয়ার শহরের মাঝখানে অবস্থিত সাহেববাঁধ মালভূমিতে শীতকালে প্রচুর পরিযায়ী পাখি আসে। এই বাঁধের পাশেই প্রকৃতি বীক্ষণ কেন্দ্র নেতাজি সুভাষ উদ্যান রয়েছে। কাশীপুরের পঞ্চকোট রাজবাড়ি পুরুলিয়া জেলার ইতিহাসের প্রধান সাক্ষী। অযোধ্যা পাহাড়, এখানে পর্যটকদের থাকার ব্যবস্থা আছে। এই পাহাড়ের বাঘমুন্ডির দিকে রয়েছে বামনী ও টুরগা জলপ্রপাত। বাঘমুন্ডির কাছেই চড়িদা গ্রামে ছৌ নৃত্যের অপূর্ব সুন্দর মুখোশ তৈরি হয়। বর্ধমান, ঝাড়গ্রাম ও পুরুলিয়ার সীমান্তে পাঞ্চেত জলাধার অবস্থিত। পুরুলিয়ার শহরের দক্ষিণে পুন্দা ব্লকে জৈন মন্দির পাঁক বিড়রা উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। বুধপুরে যুদ্ধেশ্বর শিবের মন্দির। দ্বাদশ শতাব্দীতে তৈরি দেওয়ালঘাট গ্রামের মন্দিরসমূহ খুবই উল্লেখযোগ্য। পুরুলিয়া জেলার কিছু উল্লেখযোগ্য ব্যক্তি: অরুণ চন্দ্র ঘোষ মুক্তি সংগ্রামের সাথে যুক্ত ছিলেন। পটাকা সত্যাগ্রহের সময় ব্রিটিশ সরকার তাকে বন্দি করে। লাবণ্যপ্রভা ঘোষ। লাবণ্যপ্রভা ঘোষকে মানভূমের জননী বলা হয়। ইনি মানভূমের একজন মুক্তিযোদ্ধা ছিলেন। বিরসা মুন্ডা বিমানবন্দর পুরুলিয়া জেলার কাছে অবস্থিত।